হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো। দেখতেই পাচ্ছেন আমি গিয়েছিলাম নওগাঁর সাপাহার উপজেলার জবই বিলে। তো ওর নাম নাহিদ, যে ছেলেকে আপনারা এখনই দেখলেন, ও মূলত এই আমাদের মাঝি চাচার ছেলে। সে ওর বাবার সঙ্গে সঙ্গ দেয়। তো অলরেডি আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আমরা এখন জবই বিলের মাঝখানে, দেখতেই পাচ্ছেন জবই বিলের বুক চিরে আমাদের নৌকাটি চলেছে। ওই যে নাহিদ ছেলেটি, সে নৌকা চালাচ্ছে, ওর বাবা শুয়ে আছে। এবারে আমি চালকের সিটে। আসলে নৌকা চালানোর এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইনি। আমার নৌকা চালাতে খুবই ভালো লাগে, বিশেষত এই শ্যালো নৌকা আর কি। তবে হাতে চালানো নৌকাগুলো আমি পারি না, লগি দিয়ে যেটা ঠেলে আর কি। তো যা হোক, এখন ভিডিও করছে আমার শ্যালক। দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই মনোরম পরিবেশ, খুবই খুবই মনোরম পরিবেশ। এভাবে বিলের উপর দিয়ে, নদীর উপর দিয়ে যাওয়া নৌকা নিয়ে আমার খুবই ভালো লাগে। নদী ভ্রমণটা আমি খুব উপভোগ করি। তো সামনে দেখতে পাচ্ছেন আমরা ঠিক এই সোজা বরাবর যাব। যাত্রাপথে একটু জিরিয়ে নিচ্ছি। এই যে আমার শ্যালক, সে খেলাধুলা করছে। চাচার সাথে আমরা একটু গল্প করছিলাম, শুনছিলাম এখানকার জায়গার ব্যাপারে। তো উনিও একটু আমাদের সাথে ফ্রি হচ্ছিলেন। এই যে দেখুন, আসলে খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আপনারা চাইলে যে কোনো সময় যে ঘুরে ঘুরে আসতে পারেন। তবে মূলত শীতের সময় এখানে পানি কম থাকে, তো আপনারা যদি সম্ভব হয় বর্ষার সময় যে ঘুরে আসবেন। ওই যে আমরা ঠিক ওই জায়গাটাতে নামবো। এই যে আমরা নেমে গেছি। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যেই, কিন্তু ঠিক বাংলাদেশের শেষ সীমানা, তার কিছু আগে এখান থেকে ইন্ডিয়ান বর্ডারটা দেখা যায়। আমরা এখন সেদিকেই চলেছি। আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন ভারতের বর্ডার। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটাই আসলে বিএসএফ ক্যাম্প, আমি যতদূর জানতে পেরেছিলাম। এই ছাতা দিয়ে ঘেরা আছে এখানে, আসলে এই জলাশয়টাকে ভাগ করা আছে। এখানে মাছ ছাড়া আছে, সবাই এখানে মাছ ধরতে পারে না। এই যে রাস্তাটা দেখছেন, এটাই হচ্ছে ভারতের বর্ডার। ঠিক ওই যে খাম্বাটার ঠিক ওপাশে।
তো আমরা এই যে দেখতে পাচ্ছি একটি কাঠের সেতু করা আছে, এদিক দিয়ে মূলত এই প্রান্তিক এলাকার লোকজন যাতায়াত করে, সীমান্তবর্তী এলাকার লোকজন বাংলাদেশের অভ্যন্তরে যাতায়াত করে, নওগাঁ সদর বলেন বা সাপাহার। এখানে দেখছি একটা মানুষ মাছ ধরছে। মাছ খুব একটা আমি দেখতে পেলাম না, তবুও তিনি ধরছেন, ছোট ছোট মাছ পাচ্ছেন, সেগুলো ধরছেন। তিনি আবার জাল ফেলার চেষ্টা করছেন। আমরা একটু দেখে যাই তিনি কিভাবে মাছ ধরেন। এই রোডটা মূলত সীমান্তবর্তী এলাকার সাথে বাংলাদেশের নওগাঁ জেলাকে যুক্ত করেছে। এখন দেখছেন এই যে লোকটি এখন জাল ফেলবে, এই যে খুব সুন্দরভাবে সে জালটি ফেলে দিল। এখন আমি ঠিক এই যে আমার শ্যালক যেখানে উঠলো এখনই ঠিক সেখানে উঠবো। এদিক দিয়ে বর্ডারটা আর একটু কাছ থেকে দেখা যায়, তো সে খুব কিউরিয়াস, সে আর একটু কাছ থেকে বর্ডারটা দেখতে চায়। তো আমিও তার পেছন পেছন যাচ্ছি, হ্যাঁ, মূলত তাকে থামাতে, যে সে যেন বর্ডারের ভেতরে চলে না যায় ভুল করে। তো এখানে এসে দেখছি পাশেই আরেকজন মাছ ধরছে জাল দিয়ে। সেও খুব একটা ভালো মাছ পায়নি বলেই মনে হলো আমার। তো সে দেখে নিচ্ছে, আগে জালটা গুছিয়ে নিচ্ছে, দেখে নিচ্ছে কোন দিকে জালটা ফেললে মাছ পাওয়া যায়। এই যে সে খুব সুন্দরভাবে জালটি ফেললো। দেখতেই পাচ্ছেন এই জায়গাটাও খুব সুন্দর, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। হ্যাঁ, আর এখানে মানুষ থাকে, আপনারা এসে ভয় পাবার কিছু নেই বা ছিনতাই বা চুরি এগুলো কিছু হওয়ার ভয় নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন। আর এই যে এখান থেকে বিএসএফ বর্ডার, বিএসএফ ক্যাম্পটা দেখা যাচ্ছে। ঠিক এই যে রাস্তাটা, এটাই হচ্ছে ভারতের রাস্তা, ওপাশটা ভারত। তো আমরা আর যেতে পারবো না, আমি আমার শ্যালককে ডেকে নিলাম। তো ওপাশে আরো কিছু জায়গা আমরা ঘুরেছিলাম, যেটি আমি আমার গিম্বল না থাকার কারণে এবং আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি সেভাবে ভিডিওটা করতে পারিনি। আমরা ঠিক আবার ফিরে আসলাম আমাদের গন্তব্যের দিকে। আমরা খুব বেশি সময় ছিলাম না, মোটামুটি ঘন্টাখানেক ছিলাম। আর এই ঘন্টাখানেকের জন্যই আমরা এই নৌকাটা ভাড়া করেছিলাম, মোটামুটি 300 টাকা মতো আমাদের কাছে নিয়েছিল। এই যে ব্রিজটা দেখছেন, এটি মূলত জবাই বিলের ব্রিজ।
যার মাধ্যমে আপনি এদিক দিয়েও একটি সীমান্তবর্তী এলাকা রয়েছে, সেখানে যেতে পারেন। আমি ওই এলাকাটার নাম খুব একটা ভালো জানি না। এটাই সেই জবাই বিল। মূলত এই জায়গাটাতেই বেশি মানুষ ঘোরে। তো আপনারা চাইলেই কিন্তু একটি নৌকা ভাড়া করে ঠিক ইন্ডিয়ান ঠিক বর্ডারের শেষ মাথা পর্যন্ত আপনারা ঘুরে আসতে পারেন এবং ঘুরতে একদমই কোনো ভয় নেই আপনাদের। আপনারা নির্ভয়ে যেয়ে ঘুরে আসতে পারেন। পরিবার সন্ততি, সন্তান সন্ততি নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। এই যে দেখুন কত সুন্দর পরিবেশ। আমরা এখন আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। আমার শ্যালকের কাজই শুধু দুষ্টামি করা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ, আপনাদের খুব ভাল লাগবে। আমি রেকমেন্ড করছি আপনারা যারা নওগাঁ বা সাপাহারের কাছে আছেন, আশেপাশেই থাকেন, তারা একদিন হলেও যেয়ে ঘুরে আসুন। আর অবশ্যই বর্ষার সময় ঘুরে আসুন। বর্ষার সময়টা অনেক পানি থাকে, আপনারা অনেক দূর পর্যন্ত ঘুরে আসতে পারবেন। অন্য সময়ে পানি খুব একটা থাকে না।